সুধী দর্শক, আজকে আপনারা দেখতেছেন ছোট্ট মণিদের খুব সুন্দর বেলুন ফাটানো খেলাটি। তো সেই খেলাটি আপনাদের দেখাচ্ছি মরিচা মধ্যপাড়া মাদ্রাসার সংলগ্ন। তো দেখেন কি সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, বেলুন ফাটানো খেলাটি কিন্তু হাড্ডাহাড্ডি চলছে, খুব সুন্দর, খুবই হাড্ডাহাড্ডি। হ্যাঁ, খেলাটি হাড্ডাহাড্ডি চলছে। দেখেন বাবুরা কিন্তু ছোট্ট সোনামণিরা, তো তারা খেলাটি খুব সুন্দর হচ্ছে, হাড্ডাহাড্ডি। ও একজন আরেকজনকে বেলুন ফাটানোর চেষ্টা করতেছে অনেক, কিন্তু হচ্ছে না, তবে পাবে ইনশাআল্লাহ। তো আপনারা সাথেই আছেন মরিচা টিভির সাথে, তো সাথেই থাকবেন। আপনাদের সেই খেলাটি সরাসরি দেখাচ্ছি আপনাদের। তো দেখেন, ওয়াও, চেষ্টা নিচ্ছে কিন্তু এখনো পর্যন্ত পাচ্ছে না, খুব চেষ্টা নিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, সোনামণি, হ্যাঁ, হ্যাঁ, বেলুন ফাটানোর জন্য খুবই চেষ্টা নিচ্ছে, দেখেন আপনারা। ওয়াও, একজনও এখনো পর্যন্ত শেষ হয়নি। হ্যাঁ, তো সেই খেলাটি দেখতেছেন আপনারা। খেলাটি কিন্তু খুব সুন্দর হচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা। তো খেলাটি দেখতেছেন আপনারা, মরিচা মধ্যপাড়া মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা সুন্দর করে খেলা খেলছেন। তো দেখতেছেন আপনারা এখন প্রায় শেষের কাছাকাছি চারটা ছাত্র আছে এখন।
বাইরের মানুষ কিন্তু দেখতে পাচ্ছে না, বাইরের মানুষ দেখতে পাচ্ছে না।
ওয়াও! একটি শেষ হয়েছে, তো আর তিনটা আছে। ওয়াও! শেষ, এখন আর দুইটা আছে। হ্যাঁ, আর দুজন আছে, দুজন ছাত্র আছে। দেখবো কিরম হাড্ডাহাড্ডি খেলা চলছে। তো সেই সাথে থাকবেন মরিচা টিভি পেজের সাথেই। তো আপনাদের দেখাচ্ছি আমি। ওয়াও, শেষ। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে তৃতীয় হলো। তো আপনারা খেলাটি দেখলেন, কেমন দেখলেন? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ এই খেলাটি উপভোগ করার জন্য।